এবং তারপর মালদ্বীপ তাদের 28টি দ্বীপ ভারতের হাতে তুলে দেয়। তবে শুধু দ্বীপ হলেই তো হবে না, একটা জনসাধারণকে থাকার জন্য ভালো পানীয় জলের ব্যবস্থা, ড্রেনেজের ব্যবস্থা ইত্যাদিরও প্রয়োজন হয়। একটি অনুষ্ঠানে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতিতে স্বীকার করে নেন যে ভারত সবসময়ই মালদ্বীপের ঘনিষ্ঠ মিত্র ছিল। সেটি হয়তো মালদ্বীপের সরকারও আন্দাজ করতে পারেনি। এটিও মুইজ্জুর ভারতের প্রতি সুর নরম করার পেছনে একটি প্রধান কারণ হলেও হতে পারে। এছাড়া মুইজ্জুর ভারতের সম্পর্কে তার অবস্থান পাল্টে হঠাৎ ভারত এবং ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্কে মধুর বাণী প্রয়োগ করার ফলে মালদ্বীপের প্রধান বিরোধী দল এমডিপি এর প্রেসিডেন্ট আবদুল্লাহ শাহিদ মুইজ্জুর সরকারকে জনসমক্ষে ক্ষমা চাওয়ার, বাংলাদেশেও যারা ক্ষমতায় আছেন তাদেরকেও বুঝতে হবে যে ইন্ডিয়া আউট বলে ক্ষমতায় আসা মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুর এমন কি হলো যে ভারতের প্রধানমন্ত্রীকে thank you বলে মালদ্বীপের 28টি দ্বীপ তুলে দিতে হচ্ছে ভারতের হাতে, এবং বাংলাদেশ এর থেকে কি কি শিক্ষা নিতে পারে সেটি এই ভিডিওটিতে আলোচনা করব। এই ঘটনা কতটুকু সত্য এবং মালদ্বীপের রাষ্ট্রপতির ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে thank you বলার কারণ কি, চলুন জেনে নেওয়া যাক। সাম্প্রতিক ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর গিয়েছিলেন মালদ্বীপে এবং তারপর মালদ্বীপ তাদের 28টি দ্বীপ ভারতের হাতে তুলে দেয়। এই যে দেখুন আর্টিকেলটিতে আপনারা দেখতে পাচ্ছেন মালদ্বীপ ভারতের কাছে 28টি দ্বীপ স্থানান্তর করেছে। চীনের বিরুদ্ধে ভারতের একটি বড় কূটনৈতিক জয়। মালদ্বীপ এই কারণে নয়াদিল্লির কাছে 28টি দ্বীপ হস্তান্তর করেছে এবং মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু ওনার এক্স অ্যাকাউন্টেও দেখুন কি লিখেছে, আমি ভারত সরকারকে বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই সবসময় মালদ্বীপকে সমর্থন করার জন্য। ইনি সেই মুইজ্জু যিনি 17 নভেম্বর 2023 সালে ক্ষমতায় আসার জন্য মালদ্বীপে ইন্ডিয়া আউট চালিয়েছিলেন এবং ক্ষমতায় আসার পর তার ভারত বিরোধী মন্তব্যের জন্য মনে করা হচ্ছিল যে ভারত এবং মালদ্বীপের সম্পর্ক একদম তলানিতেই এসে ঠেকবে। ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই মুইজ্জু তার প্রথম বিদেশ ভ্রমণ ভারতে না করে চীনে যান এবং তারপর ভারতের যে কয়েকটি মিলিটারি সৈনিক মালদ্বীপে ছিল তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব মালদ্বীপ ছাড়ার আদেশ দেন। আপনারা হয়তো ভাবছেন যে মালদ্বীপে 1000 বা 10,000 জন ভারতীয় সৈনিক ছিল, কিন্তু ব্যাপারটা একদম এমন নয়। সেখানে মাত্র 88 জন ভারতীয় সৈনিক ছিল। তাও আবার ভারত যেই হেলিকপ্টারগুলো মালদ্বীপকে দিয়েছিল বিভিন্ন দুর্যোগ মোকাবিলার সময় ও জরুরি চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করার জন্য, সেগুলিকে চালানোর জন্যই মূলত ভারতীয় সৈনিকরা মালদ্বীপে ছিল। এছাড়া ভারত মালদ্বীপের জন্য যে সমুদ্রের নিচে ম্যাপ তৈরি করত সেটির এগ্রিমেন্টকেও রিনিউ করা হবে না বলে জানিয়ে দিয়েছিল। এছাড়া বিভিন্ন মালদ্বীপের মন্ত্রীদের থেকেও ভারতের সম্পর্কে খারাপ বয়ান এসেছে। তবে বর্তমানে এই যে খবরটি ভেসে আসছে যে মালদ্বীপ তাদের 28টি দ্বীপ ভারতকে দিয়ে দিয়েছে, এটি সম্পূর্ণ সত্যি নয়। মানে সত্যি অবশ্যই, কিন্তু এই দ্বীপগুলি মালদ্বীপ ভারতকে একেবারে দিয়ে দেয়নি। ভারত এখানে বড় বড় প্রজেক্ট করবে যা মালদ্বীপের বাসিন্দাদেরই একভাবে সাহায্য করবে।
মালদ্বীপ অনেকগুলি দ্বীপ দিয়ে ঘেরা একটি দেশ এবং মালদ্বীপের জনসংখ্যা 5 লক্ষের মতো, যেটি ধীরে ধীরে বাড়ছে। তাই এর জন্য মালদ্বীপে আরও নতুন নতুন দ্বীপের প্রয়োজন মালদ্বীপের সাধারণ মানুষদের বসবাসের জন্য। তবে শুধু দ্বীপ হলেই তো হবে না, একটা জনসাধারণকে থাকার জন্য ভালো পানীয় জলের ব্যবস্থা, ড্রেনেজের ব্যবস্থা ইত্যাদিরও প্রয়োজন হয়। এবং যেখানে মালদ্বীপের চারপাশ সমুদ্র দিয়ে ঘেরা, সেখানে জলের সমস্যা এখানে খুব গভীর একটি সমস্যা। তাই মালদ্বীপ চায় যে সেই সব দ্বীপগুলিতে যাতে ভারত এইসব ব্যবস্থা করে দেয়। এই প্রজেক্টটি মালদ্বীপে ভারতের দ্বারা করা সবথেকে বড় স্যানিটেশন প্রজেক্ট হবে এবং এর জন্য ভারতের খরচ হবে 900 কোটি টাকার উপরে। এর ফলে প্রায় 28,298 জন মালদ্বীপের নাগরিক উপকৃত হবেন, যা এই দেশের জনসংখ্যার প্রায় 7%। এই জন্য এখন মালদ্বীপের প্রধানমন্ত্রী মুইজ্জুর মুখ থেকে শোনা যাচ্ছে অন্য কথা। যিনি একসময় ইন্ডিয়া আউট বলে মালদ্বীপের ক্ষমতায় এসেছিলেন, সেই তিনি বর্তমানে তার সরকারি ভবনে এই ওয়াটার সাপ্লাই এবং স্যানিটেশন প্রজেক্টের জন্য আয়োজিত একটি অনুষ্ঠানে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতিতে স্বীকার করে নেন যে ভারত সবসময়ই মালদ্বীপের ঘনিষ্ঠ মিত্র ছিল, যখনই মালদ্বীপের প্রয়োজন হয় তখনই সাহায্য করে এবং সহায়তা করে। India has been one of the closest allies and invaluable partners facilitating and providing it whenever Maldives has needed it. এবং ভারত সরকারও আমাদের প্রতিবেশীদের সাথে খুব শান্ত মাথায় ডিল করে। কোনো দেশের অভ্যন্তরীণ পলিটিক্স একরকম হতেই পারে, কিন্তু সরকার আসার পর সব সরকারই দেশের উন্নতির কথা ভাবে, যদি সেই দেশ পাকিস্তান না হয় তাহলে। তাই ভারত সরকার জানে যে মুইজ্জু ইন্ডিয়া আউট বলে ক্ষমতায় এলেও এখন মুইজ্জুকেও দেখাতে হবে যে সে দেশের উন্নতির জন্য কি করছে। খালি ইন্ডিয়া আউট বললেই তো পরের বার ভোট পাবে না। এবং ভারত সরকারও পুরনো কথা ভুলে গিয়ে নতুনভাবে এই সম্পর্ককে আবার আগাতে চাইছে। এর জন্য আমাদের ইউপিআই ডিজিটাল পেমেন্ট সার্ভিসকে মালদ্বীপেও সম্প্রসারণ করা হবে। অর্থাৎ ভারত সরকারও চাচ্ছে যে ভারতীয় নাগরিকরা মালদ্বীপে গিয়ে সময় অতিবাহিত করুক এবং মালদ্বীপের অর্থনীতিতে অবদান রাখুক। বলে রাখি যে মালদ্বীপে এক বছর আগে পর্যন্ত সবচেয়ে বেশি পর্যটক যেত ভারত থেকেই, কিন্তু মালদ্বীপের একজন মন্ত্রীর ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিমূলক পোস্ট করার ফলে অনেকেই তাদের মালদ্বীপের ট্রিপকে ক্যান্সেল করে দেন এবং যারা ভবিষ্যতে যাবেন বলে ভেবেছিলেন তারাও অন্য কোনো দেশে যাওয়ার পরিকল্পনা করছেন। এর ফলে ভারতের থেকে মালদ্বীপে ঘুরতে যাওয়া পর্যটকদের সংখ্যা অনেকটাই কমে গিয়েছিল। যেখানে আগে মালদ্বীপে আসা পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি ছিল ভারতীয়, সেখানে 17 মার্চ 2024-এর ডেটা অনুসারে মালদ্বীপে আসা বিদেশি পর্যটকদের তালিকায় প্রথম 5 স্থানেও নেই ভারত। প্রথম স্থানে রয়েছে চীন, দ্বিতীয় স্থানে রাশিয়া, তৃতীয় স্থানে ইটালি, চতুর্থ স্থানে ইউনাইটেড কিংডম এবং 5 নম্বরে আছে জার্মানি। ভারত রয়েছে তারও নিচে 6 নম্বরে। ভারতীয় পর্যটকদের সংখ্যা যে এমন হারে কমে যাবে সেটি হয়তো মালদ্বীপের সরকারও আন্দাজ করতে পারেনি। এটিও মুইজ্জুর ভারতের প্রতি সুর নরম করার পেছনে একটি প্রধান কারণ হলেও হতে পারে। এছাড়া মুইজ্জুর ভারতের সম্পর্কে তার অবস্থান পাল্টে হঠাৎ ভারত এবং ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্কে মধুর বাণী প্রয়োগ করার ফলে মুইজ্জুকে ঘিরে ধরেছে মালদ্বীপের বিপক্ষ দল।
বিরোধীরা রাষ্ট্রপতি মুইজ্জুর তার ভারত বিরোধী মন্তব্যের জন্য তাকে সমালোচনা করেছেন এবং তারা মনে করেন যে এর ফলে মালদ্বীপের দীর্ঘস্থায়ী মিত্র ভারতের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হয়েছে। মালদ্বীপের প্রধান বিরোধী দল এমডিপি এর প্রেসিডেন্ট আবদুল্লাহ শাহিদ মুইজ্জুর সরকারকে জনসমক্ষে ক্ষমা চাওয়ার আবেদন জানিয়েছেন এবং দাবি করেছেন যে মুইজ্জুর সরকারের এরকম অবস্থানের ফলে মালদ্বীপের বৈদেশিক এবং অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশেও যারা ক্ষমতায় আছেন তাদেরকেও বুঝতে হবে যে প্রতিবেশীদের সঙ্গে সংঘাত করে কখনো কোনো দেশের ভালো হয় না। এবং আমি কমেন্ট সেকশনে এবং সোশ্যাল মিডিয়ায় অনেক এমন কথা দেখতে পারি যেগুলোর কোনো মানেই নেই। অর্থাৎ বাংলাদেশিরা অনেকেই তাদের ইতিহাস সম্পর্কে এবং ভারতের সম্পর্কে অনেক কিছুই জানে না। তারা অনেক ফেক নিউজকে বিশ্বাস করে ফেলে এবং তার বশবর্তী হয়ে ভারত বিরোধী তাদের একটা মনোভাব জন্মে যায়। তাই বাংলাদেশের নতুন সরকারের উচিত যে এইসব ফেক নিউজকে কিভাবে আটকানো যায় এবং ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে কিভাবে উন্নত করা যায় সেই দিকে নজর রাখা। বাংলাদেশিদেরও বুঝতে হবে যে বিভিন্ন বড় বড় দেশগুলির মধ্যে ভারতই একমাত্র দেশ যে অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে কখনো হস্তক্ষেপ করে না। তাই বাংলাদেশেরও উচিত ভারতের সিকিউরিটিকে গুরুত্ব দেওয়া এবং এমন কোনো কিছুকে সাহায্য না করা যা ভারতের সিকিউরিটির জন্য খারাপ হয়। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan In Short অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।